প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো আমরা আজকে আছি মধুপুর মাছবাড়িতে। তো এখানে এসে কিছু ভাই ব্রাদারদের সাথে পরিচয় হলো এবং ওনাদের জীবন গল্প এবং ওনাদের সাথে আড্ডা দিতেছি এবং তাদের সাথে একটু কথা বলবো। তো এখানে সবাই আছে। তো আমাদের সাথে আছে জাহিদুল ভাই এবং সিয়াম ভাই, গোলাম রাব্বানি ভাই। তো ওনাদের সাথে আজকে আড্ডা দিব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। না ভাই, মধুপুর।
তো আপনি আপনার পরিচয়টা জানতে চাইবো।
ভাই, মধুপুরে আছি। আপনি ডিগ্রি কলেজে পড়াশোনা করতেছি, অনার্স থার্ড ইয়ার পড়াশোনা রানিং, এবং পাশাপাশি কিছু বাড়িতে কাজকর্ম, যেমন গরু ফার্ম, মুরগির ফার্ম, এগুলো দেখাশোনা করি, এগুলো কি করে আর কি বর্তমানে।
এর পাশাপাশি শুনলাম আপনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করেন ওনাদের সাথে, টিমের সাথে।
এগুলো মানে ই করছি, প্রস্তুতি নিচ্ছি যে করবো বা করার জন্য ই করতেছি, এইটুকু আর কি।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো এই যে আপনাদের সাথে আজকে আড্ডা দিতেছি এবং আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, তো আপনার বর্তমান ঠিকানা বা আপনার বর্তমান পরিচয় করব।
পরিচয় করবো, আমি থাকি মধুপুরে, আমার নাম মোহাম্মদ সিয়াম হোসেন। আপাতত আমি স্টাডি করতেছি ইন্টার সেকেন্ড ইয়ার।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা বর্তমানে আপনি কি নিয়ে কাজ করার ইচ্ছা আছে?
বর্তমানে আপাতত আমি স্টাডি করতেছি, তো ভবিষ্যৎ পরিকল্পনা দেখি কি করা যায়, ভালো কোনো জব।
এই যে মাঝবাড়িতে আসছেন, এখানে কি মাঝে মাঝে আসেন নাকি?
হ্যাঁ প্রায় আসি এখানে, বড় ভাইরা আছে ওদের সাথে আড্ডা দিই, প্রায় সময় এখানেই থাকি আর কি।
তো জায়গাটা কেমন?
হ্যাঁ সবকিছু ভালো, এখানে ভালো লাগে দেখে মূলত মানে এখানে অধিকাংশ সময় এখানে আড্ডা দিই, প্লেসটা ভালো লাগে আর কি।
তো আমরা কিছু প্রশ্ন করার চেষ্টা করব। তো এই যে বর্তমানে আপনি সময়ে কাজ করতেছেন বা বিভিন্ন এখন একটা স্টুডেন্টের পাশাপাশি আছেন, তো অনেকে বর্তমানে এই যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছে, আসলে ফেসবুকে বা টিকটকে বিভিন্ন জায়গায় তারা প্ল্যাটফর্মে কাজ করতেছে, এখানে অনেক ধরনের অনেক ধরনের ভিডিও তৈরি করে।
হুম
তো কেউ টাকা ইনকাম করার জন্য বা কিছু ভিউ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের মানুষ অশ্লীল কন্টেন্ট নিয়ে কাজ করতেছে।
হুম হুম
তো ওটার বিষয়ে আপনাদের কিছু বলার আছে?
মূলত যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদেরকে তো সবসময় সাপোর্ট করা লাগবে, তাদেরকে সবসময়। আর যারা মানে ভিউ বা ইয়ে পাওয়ার জন্য যারা মানে বাজে ধরনের অশ্লীল ধরনের ভিডিও তৈরি করে তাদেরকে তো কখনো আমরা ইয়া করতে পারি না, তাদেরকে তো আমরা সাপোর্ট করতে পারি না।
এই যে বর্তমানে আমাদের মধুপুর থেকে যে নির্বাচনের এমপি পদে দাঁড়িয়েছে টাঙ্গাইল ধনবাড়ি আসন থেকে, তো এখানে তিনটা আছে, মোহাম্মদ অ্যাডভোকেট আলী স্যার, তারপরে আজাদ স্যার, তারপরে স্বপন ফকির। তো এনাদের মধ্যে আপনারা কাকে চাচ্ছেন বা কাকে দিলে আপনাদের ভালো লাগবে?
মানে এখানে কি বলবো, মূলত আমার থানা তো এটা না, আমার থানা হচ্ছে গোপালপুর। আমি অধিকাংশ সময় এখানে আসি, ঠিক আছে।